আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে। পাকিস্তানি ইন্সপায়ার্ড খুব সুন্দর সুন্দর আজকে কিন্তু পার্টি ড্রেস দেখাবো। সবগুলো পাকিস্তানি ইন্সপায়ার্ড থাকবে, একদম ডিটেলসে দেখিয়ে দেবো, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন পপস লাইফস্টাইল। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখানে কাট বাটন দেয়া, এটা পুরো স্লিভসে পমপম লেস ওয়ার্ক করা থাকবে। এটা হচ্ছে পুরো প্যানেলটা, ঠিক আছে, একদম মাইক্রো স্টিচ জর্জেট ফ্যাব্রিকের ভিতরে পাবেন। এটা হচ্ছে এটার প্লাজো, ওড়নাটা কিন্তু বিশাল বড়। প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা।
অনলি বারোশো পঞ্চাশ টাকা। ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি আছে।
আচ্ছা, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ দেখতে পাচ্ছেন। এটা একটা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন। এগুলো যেহেতু মাইক্রো স্টিচ, এক একটা এক এক ডিজাইন হবে, এক এক কালার হবে, তাই তো?
হ্যাঁ,
এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ।
আচ্ছা, এটা একটা ডিজাইন, এগুলো সবই মাইক্রো স্টিচ জর্জেট। এগুলো আগে কিন্তু তেরোশো পঞ্চাশ ছিল, বাট আজকে ডিসকাউন্টে পাচ্ছেন একশো টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন, তাও খুচরা, পাইকারি নিলে আরও কমবে, বারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এখন বারোশো পঞ্চাশ, অনলি বারোশো পঞ্চাশ,
এটা একটা ডিজাইন, এটা কাবলি ডিজাইন, এটা কিন্তু বর্তমানে সব থেকে ট্রেন্ডি একটা কালেকশন, ঠিক আছে। এটা হচ্ছে প্যান্টটা, ডিজিটাল প্রিন্ট করা, ওনাটাও সেম, প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
এটা একটা কালার, কাবলির ভিতরে কিন্তু কয়েকটা কালার আছে, তাই না? তিনটা কালার।
হ্যাঁ, তিনটা কালার,
আচ্ছা, তিনটা কালার। এটা ক্রিম কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কম্বিনেশন সুন্দর। প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ করে, ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস।
অনলি বারোশো পঞ্চাশ টাকা,
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, মিস করলেই লস। এটা একটা কালার, হাতায় টার্সেল করা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে প্যান্টটা, এটা ওড়নাটা, প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা।
অনলি বারোশো পঞ্চাশ,
প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু নাইস, ঠিক আছে। এটা হচ্ছে রেড কালার, টকটকা লাল, একদম সিঁদুর লাল, যেহেতু সামনেই পুজো, এটা নিতে পারেন। প্যান্টটা কন্ট্রাস্ট, এটা ওড়না, অনলি বারোশো পঞ্চাশ।
অনলি বারোশো পঞ্চাশ,
বডি হবে ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
ছত্রিশ থেকে ছেচল্লিশ,
ওকে, এটা দেখেন, এটা হচ্ছে জাম কালার, হাতায় লেস ওয়ার্ক করা, প্যানেলে লেস পাচ্ছেন, প্লাজো কাট, এটা ওড়নাটা, প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা একটা ডিজাইন, এটা কিন্তু হচ্ছে সিল্কের ভিতরে, তাই না?
হ্যাঁ, সিল্কের মধ্যে
আচ্ছা, এটা থাকবে সিল্কের ভিতরে, প্যান্টটাও সেম কাপড়, ওড়নাটা থাকবে সিল্কি কটন, প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা,
ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাহিরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, ঠিক আছে, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। আর যারা হোলসেল নেবেন তাদের ক্ষেত্রে প্রসেসটা একটু অন্যরকমের থাকবে। এটা দেখেন প্যান্ট, এ হচ্ছে ওড়না, প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা,
এগুলো কিন্তু হোলসেল অ্যাভেলেবেল, ভাইরা মূলত হোলসেলার। তো যারা নামি দামি পেজের ভাইরাল প্রোডাক্ট নিয়ে বিজনেস শুরু করতে চাচ্ছেন, আপনারা কিন্তু তাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা প্লাজো, এটা ওড়নাটা, প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ,
এটা দেখেন, এটাও সুন্দর একটা প্রিন্ট কিন্তু দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। এটার ভিতর টোটাল দুইটা কালার ছিল, তাই না?
হ্যাঁ, দুই টাকা।
এটা প্যান্ট, এটা ওড়না, বারোশো পঞ্চাশ।
অনলি বারোশো
আচ্ছা, ঝটপট স্ক্রিনশটটা নিয়ে নেবেন, আপনার সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাচ্ছেন, ঠিক আছে? এটা কারচুপি কাজ করা, সম্পূর্ণ লাহোরি সিকোয়েন্সের কাজ করা পাচ্ছেন। এটা হচ্ছে প্লাজোটা, এটা ওড়নাটা। প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ।
বারোশো
সবগুলো মাইক্রো স্টিচ জর্জেট ফ্যাব্রিক আর ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে, লাইফ টাইম কালার গ্যারান্টি। কাপড় যতদিন আছে কালার ঠিক ততদিন থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে প্লাজো, এটা ওড়না। প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ করে।
অনলি বারোশো পঞ্চাশ।
দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন খুব সুন্দর, হাতায় কিন্তু টার্সেল দেওয়া। এটা প্যানেলটা, প্যান্টটা থাকবে প্লাজো কাটের ভিতরে, ওড়নাটা খুব সুন্দর। প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ করে।
বারোশো পঞ্চাশ।
একদম লুটপাট সেলে কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। এটা গোলাপ চেরি ডিজাইনটা ভিউয়ার দেখতে পাচ্ছেন, হাতায় কিন্তু খুব সুন্দর ডিজাইন করা। এটা হবে প্লাজো আর এই হচ্ছে ওড়না। প্রাইস থাকবে এটাও বারোশো পঞ্চাশ।
অনলি বারোশো বারোশো
এগুলো সবগুলো কিন্তু ভাইরাল কালেকশন, যারা পাইকারি নিতে চান যোগাযোগ করবেন, দামটা আরও কমে যাবে। এটা একদম মাল্টি কালার একটা প্রিন্ট করা, যারা গর্জেট চাচ্ছেন কন্ট্রাস্টে প্যান্ট পাচ্ছেন, ওড়নাটা জর্জেট। প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ।
অনলি বারোশো পঞ্চাশ।
আচ্ছা, ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি সাইজ পর্যন্ত কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন। এটা একটা ডিজাইন, এগুলো সবগুলো মাইক্রো স্টিচ জর্জেট ফ্যাব্রিক। এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়না। প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা।
অনলি বারোশো
এটা দেখেন, এটা হচ্ছে টার্সেল করা ডিজিটাল প্রিন্টের ভিতরে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে প্লাজোটা, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ করে, ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস।
অনলি বারোশো
এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুব সুন্দর, নিচে কিন্তু লেচর করা, হাতায় লেস। এটা হচ্ছে প্যান্টটা আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ করে।
অনলি বারোশো।
তো এগুলোর জন্য ভিজিট করতে হবে পপস লাইফস্টাইল। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।